তো গাইস, মহেন্দ্র সিং ধোনি, যাকে নিয়ে সবার মনে একটাই প্রশ্ন ছিল যে সে কেন আগে ব্যাট করতে আসছে না, তাকে ব্যাটিং করতে দেখতে চাই আমরা। তো গাইস, দিল্লির বিরুদ্ধে ব্যাটিংও করলো আর পুরানো সেই মেজাজেও ব্যাটিং করতে দেখা গেল। হ্যাঁ, হয়তো আমরা ধোনিকে উপরের দিকে ব্যাটিং করতে দেখবো না, কারণ ধোনি একজন ফিনিশার হিসেবে খেলে আর সে ওই জায়গাটাই প্রেফার করে। আর দিল্লির বিরুদ্ধে ধোনি করলো 37 রান, তাও মাত্র 16 বলে, 3টি 6 ও 4টি 4 মারলো। আর স্ট্রাইক রেটটা দেখো 231, মানে ভাবা যায় এই বয়সে এসেও পুরনো সেই ঝলক দেখতে পেলাম। হ্যাঁ, তবে ধোনি হয়তো শেষ পর্যন্ত এই ম্যাচ জেতাতে ব্যর্থ, কিন্তু তার এই ইনিংসটা তার ফ্যানেদের, তার সমর্থকদের মনে আনন্দ দিয়ে গেল। আর এই ম্যাচে ধোনি ছাড়াও আরেকজনের দিকে কিন্তু নজর ছিল আমাদের, সে risabh panth, যার ব্যাটে আমরা রান দেখতে চাইছিলাম, সেই আশাটাও পূরণ হয়ে গেল। CSK এর বিরুদ্ধে 51 রানের একটা ঝকঝকে ইনিংস খেললেন, মারলেন 4টি 4 ও 3টি 6, সেই পুরনো মেজাজে। তবে ইনিংসের শুরুতে কিছুটা স্ট্রাগল করলেও যত ম্যাচ এগিয়েছে ততই ভয়ঙ্কর উঠছিলেন। তবে পাথিরানার ওভারে মারতে গিয়ে ঋতুরাজ গায়কোয়াড়ের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান। তবে আজকের ম্যাচে শ্রীলঙ্কার বোলার pathirana panth ছাড়াও মিচেল মার্শ ও স্টাবসকে আউট করে। মিচেল মার্শ ও স্টাবসকে যে দুটো ইয়ার্কার মেরে বোল্ড করে দিয়েছিলেন, তাতে কিন্তু লাসিথ মালিঙ্গার একটা ঝলক দেখা যাচ্ছিল। তার এই ইয়ার্কার দুটো দেখে তাকে এখন থেকে ইয়ার্কার কিংও বলা হচ্ছে। এছাড়াও এই ম্যাচে বোলিংয়ের কথা বললে দিল্লির খলিল আহমেদের কথা বলতেই হচ্ছে, কারণ CSK এর দুই ওপেনারকে প্রথমেই আউট করে দিয়ে CSK কে ব্যাক ফুটে ঠেলে দিয়েছিল আর ম্যাচ কিছুটা নিজেদের দিকে ঝুঁকে পড়েছিল সেই সময়। তো এছাড়াও মুকেশ কুমারও ভালো বল করলো আজকের ম্যাচে, বিশেষ করে ডেথে। তো দিল্লি প্রথমে ব্যাট করে 191 রান তোলে আর চেন্নাই 171 রানেই থেমে যায়। দিল্লি 20 রানে CSK কে হারিয়ে প্রথম জয় পেল IPL 2024-এ। তবে CSK হেরে যাওয়ায় টেবিলের 1 নম্বর স্থান থেকে নেমে 2 নম্বর স্থানে চলে এলো CSK। আর লাভ কার হলো? লাভ হলো KKR এর, কারণ KKR 1 নম্বর স্থানে চলে এলো। তো গাইস, এই ভিডিওতে এটুকুই জানানোর ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ।